আপনি 400 টাকার জিলাপি 19 রমজানের পর থেকে আপনি 500 টাকা করে দিলেন, তাও আবার জিলাপির মেয়াদ থেকে কয়দিন বললেন আপনি?
একদিন স্যার।
একদিন। তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন? এটি অপরাধ হয়েছে কিনা?
জি স্যার।
এখন এই যে মেয়াদ উত্তীর্ণ যে জিলাপি বিক্রি করছেন, এটা আইনে বলা হচ্ছে যে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ড যোগ্য অপরাধ আপনি করেছেন। আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর এগুলো আমাদের সাথে চলেন, নিয়ে চলেন, এটা ওখানে স্টে করে দিই, তারপরে আপনি অব্যাহত। বন্দি এগুলো কয়েকদিন পর্যন্ত খাওয়াতে পারেন?
জি
এগুলো কয়েকদিন পর্যন্ত খাওয়ান? মেয়াদ কতদিন থাকে এগুলো?
স্যার, গোরিন্দার মেয়াদ আপনার 3 দিন।
3 দিন। কোন 3 দিন?
আমার
যেদিন আসে, যেদিন আসে না, যেদিন তৈরি হয় সেখান থেকে 3 দিন।
জি জি
কয়দিন আগে আসছে এগুলো?
আজকে আসছে না স্যার, এখনো তো লেখে নেই, মাত্র আজকে তো উঠেছে
লেখা আছে এগুলো, গতকালের গুলো তো আছে না? এই যে গতকালের তো কিছু অংশ রেখে দিয়েছেন, আপনি তো মেয়াদও দেননি,
স্যার। মেয়াদ এখন পর্যন্ত আসে নাই, নিয়ে আসবে।
এখনো আসে না। তার মানে এগুলো আগেকার।
হ্যাঁ
রমজানের শুরু থেকে আপনি এইভাবে বিক্রি করতেছেন, যেটা শেষ হচ্ছে, যতটুকু শেষ হচ্ছে এখানে রিফিল করতেছেন।
না, এটা থাকে না স্যার, এটা
কোন 3 দিন লিখে দিতে হবে এখানে। এখন তো আমরা কি দেখলাম, আপনি তো বিক্রি করতেছিলেন, নেই, এটি অপরাধ কি না?
নাই স্যার, এখন তো এখানে নাই। জি
অপরাধটা হচ্ছে এইরকম যে আপনি আগেকার যে বন্দিয়াগুলো সেগুলো এখন নতুন বলে বিক্রি করতেছেন। এর ভেতর কি আছে?
এটা জিলাপি, এই যে মাত্র
কোথায় ভেজছেন? ওই উপরে। এখন আমাকে আরেকটা বিষয় বলেন, এই যে কি লিখছেন 500 টাকা
500 টাকা জিলাপি স্যার কেজি।
জিলাপি কেজি, এই রমজানের শুরুতে কত টাকা ছিল?
শুরুতে ছিল স্যার 400 টাকা,
400 টাকা। এটা কতদিন পর্যন্ত ছিল?
এটা 20 তারিখ তো 19 তারিখ পর্যন্ত ছিল, 20 তারিখে আর কি 500 টাকা।
20 তারিখ পর্যন্ত ছিল। 500 টাকা করলেন, বাড়িয়ে দিলেন কেন?
স্যার এটা আমাদের মালিক পক্ষ বাড়াই দিছে, আমরা তো আর বাড়াইতে পারি না।
না, আপনি কোনো উপাদান কি অ্যাড করেছেন এখানে? না, একই উপাদান দিয়ে তৈরি জিলাপি।
না হচ্ছে
কোনো পণ্যের দাম বেড়েছে? না। আপনি বলেন আটা ময়দা যেগুলো দিয়ে ব্যবহার করেন, চিনি, এগুলোর দাম কি বেড়েছে?
স্যার এগুলো সব স্যার
সয়াবিনের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, কোনো কিছুর দাম বাড়েনি, কিন্তু আপনি দাম বাড়িয়ে দিলেন।
স্যার আমাদের এই আগে তো স্টাফ কম ছিল, সিরিয়াল হয়ে যায় জিলাপির জন্য, তাই স্টাফ এই জন্য আর কি স্টাফ বাড়াইছে স্যার।
আপনার সেল বিক্রি হয়, লাভ বেশি হয়, যত সেল হবে তত লাভ, এই জন্য দাম বাড়িয়ে দিচ্ছেন।
স্টাফ বাড়ানোর কারণে তো খরচ হয়েছে, আর মালিকের খরচ বেশিটা যাচ্ছে,
তার মানে স্টাফ বাড়িয়েছে মানে হিউজ গ্যাদারিং হয়, সেল হয়, তো সেল যদি হয় তাহলে তো লাভ বেশি হয়।
দাঁড়ায় থাকতে হয় কাস্টমার।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে হয়, তার মানে কত পরিমাণে সেল হয়, এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন, এটা স্পষ্ট কথা।
সেল তো স্যার কম
তাহলে দাম বেশি সেল হলে দাম কমে যাওয়ার কথা।
এখন মালিকের বল না, এটা তো না বাড়ে, এটা বাড়ানো আগে উচিত ছিল এটাই স্যার।
এই রমজানে কি কোনো কিছু দাম বেড়েছে? বরং কমেছে আমরা বলতে পারি, কিছু কিছু ক্ষেত্রে পণ্যের দাম কমেছে।
কারণ এই যে এখন হঠাৎ বাড়াই দিছে,
এই কয়েকদিনের জন্য বাড়িয়ে দিয়েছেন কেন? তো অনেকের কমপ্লেন তো,
এটা কাস্টমার আমাদেরকেও বলে দেয় কেন আপনারা বাড়াইলেন।
হ্যাঁ কেন বাড়ালেন? আমাদের কাছে কমপ্লেন দিয়েছে, লিখিত কমপ্লেন আছে যে এতদিন পর্যন্ত আমরা এই দামে কিনলাম, গত পরশু গতকাল থেকে দেখা যাচ্ছে দাম বাড়িয়ে দিয়েছে। এটা ঠিক করেছেন?
এটা যৌক্তিক হয়েছে বলেন?
ঠিক করে নাই, আমরা বলছিলাম যে রমজানের পরে, স্যার বললো যে তো লস হচ্ছে।
হ্যাঁ, রমজানের পরে তবুও একটা বিষয় ছিল যে না ঠিক আছে রমজান পার করে,
কাস্টমারে সবাই আবদার করছিল যে আপনারা রমজানের পরে বাড়াই দেন, যারা ই করছে। তো
মানে এই রমজানের মিডিলে এসে বাড়িয়ে দিতে হবে, শেষ দশকে এসে বাড়িয়ে দিল।
এবার একটু খরচ বেশি, এই জন্য একটু
মানে এই 10-20 দিন পরে এসে রমজানের 20-এর পরে এসে খরচ বেড়েছে, চিনির দাম বেড়েছে, আটার দাম বেড়েছে,
না কিছু দাম স্যার বাড়ে। জিলাপি আসে ভাইজা এরপর প্যাকেট করে ফেলাই।
এখন তো আর ভাজা নেই, না ভাজতেছে, ভাজতেছে এখন।
এখন তো বাঁচতেছে। হ্যাঁ
চলেন ওখানে একটু দেখি কিভাবে ভাজতেছে, আসেন। কই কোথায় ভাজতেছে এখন? আপনি বলেন ভাজতেছে, তাহলে অন্য কোথায় ভাজতেছে নিশ্চয়। না না, আপনি এটা নেন, কোথায় ভাজতেছে? আপনি বলেন যে এখনো ভাজতেছে।
বাজে তো।
এটা এটা তোলেন তো দেখি, এটা তোলেন,
আমি একটু আগে এটা হলো শিরা স্যার, ওই যে একদিন দেখাইছিলাম না,
তোলেন একটু দেখি। আচ্ছা, আলো দেন, আলো দেন, থামেন থামেন থামেন, এটা দেখি, লাইট দেন।
এটা তো স্যার জি
এটা শিরা, এবং শিরার কি অবস্থা? কয়দিন আগে এগুলো?
এটা স্যার কালকে মনে হয়, কালকে না পরশু দিনে বানাইছি।
পরশু বানিয়েছে, তারপরে রেখে দিয়েছেন এই শিরা। তাহলে এই পরশু চালায়নি, তাহলে কি হবে এটা?
এটা মনে হয় জ্বালাই নেই আজকে।
আচ্ছা, তাহলে এটা গত পরশু না কতদিন আগে আপনি বলতে পারছেন না?
এটা কালকে স্যার বানাইছি।
আচ্ছা, কালকে বানাচ্ছে, আজকে কোথাও বানাচ্ছে তাহলে, নাকি গতকালের সব? তাহলে জিলাপি গতকালের। উনি বললেন যে আজকের জিলাপি নতুন জিলাপি, তাই না? গরম জিলাপি, কিন্তু কারখানা বন্ধ, তার মানে হচ্ছে আজকের নয় এইগুলো জিলাপিগুলো, আগের দিনের জিলাপি।
এখন বললো বাঁচতেছে
জিলাপি কয়দিন মেয়াদ থাকে?
স্যার। জিলাপি তো একদিনই থাকে
একদিন। তাহলে গত বাসি দিনের বাসি জিলাপি আপনি কেন সেল করতেছেন?
স্যার, বাসি না স্যার, জিলাপি বাঁচতেছি।
আপনি তো কারখানা বন্ধ, আজকে তো ভাজে নাই। আসেন আপনারা, দেখেন আপনি কি দেখলেন, দুইজনেই আসেন, দুইজনেই আসেন।
না না আমি আসলে হ্যাঁ
ওইখানে শুনলেন তো জিলাপিগুলো মেয়াদ থেকে কয়দিন বললেন উনি? একদিন। এবং সবগুলো প্যাকিং করে রেখে দিয়েছে, তাই না? প্যাকিং করে রেখে বিক্রি করতেছে, এবং দাম ছিল 400, দাম বাড়িয়ে দিয়েছে 100, কারণ চাহিদা বেশি, হিউজ সেল, এই জন্য ওনারা দাম বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দাম বাড়িয়ে দিলেন, ক্রেতার পছন্দ হলে কিনবেন, না হলে কিনবেন না। মেয়াদ থেকে কয়দিন বলেছেন? একদিন। এগুলো তাহলে দেখেন কারখানা কোথায়? এইখানে। কারখানায় আজকে আগুন জ্বলেনি, জ্বলেছে?
বন্ধ, চুলা বন্ধ।
আগুন জ্বলেছে আজকে আপনার কারখানায়?
এইখানে স্যার একটা ধর, আমি তো এখন দেখি না, না জলে চলে না।
আগুন জ্বলেছে কিনা? জ্বলেনি। তাহলে জিলাপি নিশ্চয়ই আগের দিনের, সত্য কথা তো এটি, এটা তো ফ্যাক্ট। আসেন, এখন আমরা সব মেসেজ পেয়ে গেছি, খুলে ফেলেন দেখি কি আছে এর ভিতর।
হ্যাঁ
জি না, জয়পুর সিরিজ।
নাম কি? জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? আপনি টাচ করেন তো, গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন।
এখন একটু ঠান্ডা,
ঠান্ডা আছে। এখনকার ভাজা হলে অবশ্যই কেমন থাকতো? এখনকার ভাজা হলে কি হতো?
গরম
গরম থাকতো। কিন্তু আপনি কি দেখলেন?
ঠান্ডা।
ঠান্ডা। আপনার যে এলিমেন্ট গুলো, যে উপাদান দিয়ে এই জিলাপিগুলো তৈরি করেন, কোনো উপাদানের দামই বাড়ে নাই, তাই তো?
জি স্যার।
কিন্তু আপনারা বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, বাড়িয়ে দিলেন, কিন্তু গতকালের জিলাপি আজকে কেন বিক্রি করছেন বলেন? কি ব্যাখ্যা?
ঠিক হয়েছে কিনা?
না স্যার, ঠিক হয়নি।
এটা অপরাধ করেছেন, এটা আর করবেন ভবিষ্যতে?
জি স্যার। না স্যার।
আপনি 400 টাকার জিলাপি 19 রমজানের পর থেকে আপনি 500 টাকা করে দিলেন, তাও আবার জিলাপির মেয়াদ থেকে কয়দিন বললেন আপনি?
একদম স্যার।
একদিন। তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন? এটি অপরাধ হয়েছে কিনা?
জি স্যার।
তাহলে ভবিষ্যতে আর করবেন না।
হবে না স্যার।
তাহলে জিলাপিগুলো কি হবে এখন? কত কেজি আছে এখানে?
এখানে স্যার মোট 30, 20-30 কেজি হবে।
30 কেজির চেয়েও বেশি জিলাপি হবে। বলেন কতটুকু আছে?
সব গুনবো স্যার?
হ্যাঁ গণেন সবগুলো, হাফ কেজির 1 কেজি প্যাকেট গণেন।
35, 36, 36 কেজি।
36 কেজি, 36 কেজি জিলাপি ইতিমধ্যে বিক্রি করছেন। কত কেজি বিক্রি করছেন? 5-6 কেজি বিক্রি করছেন। যদি এটি ধরলাম তাহলে 40 কেজির বেশি জিলাপি গত দিনের উনি আজকে বিক্রি করতেছেন। যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি করে তার দাম যদি বেড়ে যায় তো স্বাভাবিকভাবে এনাকে তো বাড়িয়ে দিতে হবে। কিন্তু সমস্যা বেড়েছে, উনি সরল স্বীকারোক্তি দিলেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, বরং কমেছে, আগের চেয়ে কমেছে। অথচ উনি বাড়িয়ে দিয়েছেন কারণ ওই চাহিদা বেড়ে গেছে, কাস্টমার হিউজ পরিমাণ আসে, সাপ্লাই দিতে পারেন না, এর জন্য দাম বাড়িয়ে দিয়েছেন, তারপরে সাপ্লাই দিতে পারছেন না। কিন্তু তদন্ত করতে এসে সমস্যা বেড়েছে আরেকটি, সেটি হচ্ছে যে আগের দিনের বাসি জিলাপিগুলো, জিলাপির মেয়াদ কতদিন থাকে সবাই স্পষ্ট করে বলেন।
স্যার, এটা হচ্ছে মসমসে দিলে মসমসে একদিন থাকে।
একদিন থাকে। তাহলে একদিন মেয়াদ থাকলে গতকাল শেষ হয়ে গেছে মেয়াদ, তো বাসি জিলাপি গরম বলে বিক্রি করছেন। সমস্যাটা আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলক ভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর এগুলো আমাদের সাথে চলে নিয়ে চলেন, এটা ওখানে ডিসপ্লে করে দিই, তারপরে আপনি অব্যাহতি।